আপনারা কি চান যে আপনাদের কোটি কোটি টাকা ইনকাম হোক? হ্যাঁ। আপনারা কি চান যে চাষিরা বিএমডব্লিউ তে ঘুরে বেড়াক?
BMW।
বিএমডাব্লিউটা এই সালাই লিবে মনে হয়।
কি হো চাষি বন্ধুরা, আপনারা কি বিএমডব্লিউ তে ঘুরে বেড়াতে চান না? চান তো আমাদের কোম্পানির জন্য জোরে হাততালি দেন। আমরা এনেছি আপনাদের জন্য একটা নতুন একটা প্রোডাক্ট, যা আপনাদের ফসলকে অল্প সময়ের মধ্যে দ্বিগুণ করে তুলবে আর এবং আপনাদের লাভবান করে তুলবে।
আপনি কি সার দিবেন? জৈব সার না রাসায়নিক সার?
আমরা আপনাদের জৈব সার দিতে আসিনি এখানে, আর কীটনাশকও দিতে আসিনি।
এর আগেও একটা লাল ড্রেস পরে লোক এসেছিল আপনার মতো, কি একটা ফাইল দিয়ে দেয়, ভুঁয়ে দিয়ে স্প্রে করে সব মরে গিয়ে ফসল, আবার কেটে মেটে বকরে খাওয়াতে হয়েছে। এগুলা আমাদের লস হয় না বলুন তো? আপনি এবার ভালো ওষুধ দেন।
ওই শালাকে দেখতে পাই, শালা আমার 30 বিঘা টামাটুল, আর তোর কি ছিল বে?
আর কপি ছিল 3 বিঘা,
সব দিকে শেষ করে দেয়, আপনি জানেন? ভালো গুলো দিলে আপনারটা লিব, না লিব না, বলে দিন আগে।
আপনাদের অভিযোগটা খুবই মূল্যবান, কারণ আপনাদের ঠকানো হয়েছে।
আমাদের ঠকানো হয়েছে।
তো আপনারা কি চান? থামেন তো একটু, ফাইলটা ধরেন তো একটু, ফোন করেছে কি দেখি। হ্যাঁ চলে এসেছেন আপনি?
আমাকে কুকুরে তেড়েছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ থামেন থামেন, আমি সবাইকে নিয়ে আসছি ওখানে, থামেন আপনি। ঠিক আছে, ফোনটা রাখেন রাখেন, আমি সবাইকে নিয়ে আসছি। চলেন চলেন, আপনারা চলেন, বাবু আপনাদের জন্য থেমে আছে, আপনাদের জন্য থেমে আছে, চলেন।
চল রে, ডাকছে
হ্যাঁ বাবু থামেন থামেন, আমি সবাইকে নিয়ে আসছি আপনার কাছে।
শালা সাহারে লেগার পিছন পিছন দিয়ে আছে।
শালা মারি আবার একগা, চলো নাকি?
চলো চলো তাহলে চল রে, চলো
হ্যাঁ,
ফোনটা রাখেন রাখেন রাখেন। ওই যে চাষে ভাই আসেন আসেন
ও শালারা মনে হচ্ছে আমার পিছন ছাড়বে না।
আসেন না জি, আসেন আপনারা আসেন না জি, আসেন আসেন আপনারা আসেন।
চলো তো, চলো
প্রোডাক্টটা আপনাদের ভালোর জন্য এনেছি, আপনারা যদি এই প্রোডাক্টটা নিয়ে থাকেন,
চলো সব চলো। আর মতি মতি দেখা ভাল লাগে না, সব আপন আপন কাজে চল।
অরিজিনালি আমার বিষ দিতে হবে বাল। থাক, চলো চলো।
আমার খুঁজতে হয়, চলো বকতে বকতে যাক চলে।
দেখেন আপনারা এরকম উন্নত মানের স্কিম আর কোথাও পাবেন না। চলুন আমাদের ওখানে সুপারভাইজার আছে, কথা বলবেন, কিরকম কি সুবিধা অসুবিধা সব রকম খুলে বলবেন। এমা এরা কোনঠে গেল? আমার পিছনে তো ছিল সব ঠিক। না যাই আগে বাবুর সঙ্গে দেখাই করে আসে আগে আমি। হ্যাঁ স্যার, হ্যালো হ্যালো, আপনি কোথায় আছেন আপনি? আমি একটা বড় গাছের কাছে স্যার, এই তো দুটো গাছ আছে বড় বড় এখানে। কই স্যার আপনি কোথায়?
আমি এখানে গাছের কোনায়।
আমি এখানে পড়ে আছি, এদিকে কুকুরে তেড়ে এলো, এদিকে আসো, এদিকে লেগেছে।
এ কি বাবু আপনি এখানে পড়াচ্ছেন কেন? ওখানে সার্ভে করবেন না?
আর ভুলিও না, আমার খুবই লেগে কুকুরে তেড়ে হলো, আরে পড়ে গেছে এখানে।
চলেন চলেন, উঠেন উঠেন, আমি সবাইকে ওখানে বসিয়ে রেখেছি, চলেন।
তোমাকে যে বলেছিলাম চাষিদেরকে জোগাড় করতে, চাষি ভাইরাকে কটা জোগাড় করতে পেরেছো?
আমি জোগাড় করেছিলাম তো ওখানে সব, আর ছিল কয়েকজন মতো।
একটা তো নাই। এখন আমাকে নিয়ে যাচ্ছ আবার চাষের জমিতে।
দেখ ওরা বুঝে ভালো করে তো বুঝে এলাম ওখানে।
চলো জমি চলো। হ্যাঁ, আরে ও চাষি ভাই, কি করছো? ও চাষি ভাই, কি করছো?
হ্যাঁ জি, তোমরা তখন যে বুনু বসে থাকতো, পালিয়ে রাখা না তোমরা।
ও এদিকে আয় তো, আবার এসছে ওরা দুজনা।
আরে আপনি কি ভাবছেন, আপনাদের চাষের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। এই যে এই ওষুধটা দেখছেন, এই যে পাতাগুলো দেখছেন না, এই পাতাগুলো সতেজ পাতা, আপনার গাছকে একদম সতেজ করে দেবে। আরে আপনার টমেটোর গাছে এই ওষুধটা দিয়ে দেখবেন কত সুন্দর আপনি দেখবেন।
হাট, এগুলো আমি দিতে পারবো না গাছে মাছ। আর বড়দাকে সদান গা, ওই যা দেয় আমি তাও দিই, এগুলো আলাদা ওষুধ নেই আপনি।
আপনি দৌড়িয়ে আমার ওষুধ খোঁজ করার জন্য ছুটে বেড়াবেন সব জায়গায়। দিচ্ছি দেখুন।
আরে শালা, মানে আমার গাছকে মেরে ফেললে রে। হাট হাট এখান থেকে, না দিব ঢেলে বাড়ি। হাঁটলি হাট হাট, আবার দিব ঢেলে একবার। হাঁটলি দিব,
আরে আপনাকে যে ওষুধ দিয়েছি আপনি দেখবেন, ওই ওষুধের জন্য আমাকে খোঁজাখুঁজি করবেন, আপনি দেখে নিয়েন।
হাঁট লিবে।
আমি চললাম বন্ধুরা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার সবকিছু করে দেন। অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।